আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে Tomarket মাইনিং অ্যাপে আমাদের আজকের যে কম্বোটি আছে, এই কম্বোটি আমরা কিভাবে নিব। আমি এখন সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে Tomarket মাইনিং অ্যাপে কিভাবে আজকের এই কম্বোটি নিয়ে এখান থেকে আমরা 2500 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের যে ফার্মিং অপশনটি আছে, আমরা ফার্মিং অপশনটি আমরা অন করে দেব। আমার এখনও এখানে 13 মিনিট বাকি আছে বিধায় আমি এখনও অন করতে পারছি না। আপনারা এই ফার্মিং অপশনটি আসলে এখানে ফার্মিং অপশনটি অন করে দেবেন। এরপর আজকের কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে যে টমেটো আছে, টমেটোর পরে আমরা ক্লিক করব 1 2, তারপর এইখানে যে ট্রি আছে ট্রিতে আমরা আরেকবার ক্লিক করব। ট্রিতে এখানে হবে আমাদের 3। এরপর এইখানে যে টমেটো আছে টমেটোতে আমরা আরেকবার ক্লিক করব, এইখানে হবে 4, তারপর 5। আমি এখন সরাসরি আপনাদের এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন টমেটো হবে 1 2, ট্রিতে 3, আবার টমেটো হবে 4 5। আমি এখানে যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। দেখেন 1 2 3 4 5। এইখানে আমি ট্যাপটি করার সঙ্গে সঙ্গে আমার যে 2500 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। তারপর এখানে যে ওপেন বাটনটি চলে আসবে, আমরা এই ওপেন বাটনে ক্লিক করব। আমি এখন এই ওপেন বাটনে ক্লিক করছি। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার 2500 যে রিওয়ার্ডটি আছে সেটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।